বাংলাদেশের যে ক্রিকেটটা আসলে এতদিন আইসিইউতে ছিল, সেই ক্রিকেটটা কিন্তু দুবাইয়ে শেষ পর্যন্ত মৃত্যুবরণ করলো। সো কেন আমি এই কথাটা বলছি, চলুন আজকের ভিডিওতে সংক্ষেপে এই জিনিসটা একটু বোঝার চেষ্টা করি। দেখুন, বাংলাদেশ Cricket শুরুর দিকে যেখানে ছিল, তার মানে আপনি যদি দুই হাজার দুই সাল দুই হাজার তিন সালের কথা চিন্তা করেন, ওই সময়টায় বাংলাদেশ Cricket ওয়ার্ল্ড র্যাঙ্কিং এর যে অবস্থায় ছিল, এখন দুই হাজার পঁচিশ সালে এসে কিন্তু বাংলাদেশ Cricket ওয়ার্ল্ড র্যাঙ্কিং এ মোটামুটি ওয়ান ডে টেস্ট টি টোয়েন্টিতে সেম জায়গায়। তার মানে আপনি যদি র্যাঙ্কিং এর দিক দিয়ে চিন্তা করেন, বাংলাদেশ ক্রিকেটের কিন্তু আহামরি কোনো উন্নতি হয় নাই এক কথায়। এইরকম একটা পরিস্থিতিতে বাংলাদেশ Cricket যখন এক পা এগোচ্ছে তো এক পা পিছোচ্ছে, এমন একটা মোমেন্টে বাংলাদেশ ক্রিকেটটাই মরে গেল। দেখুন, বাংলাদেশ সংযুক্ত আরব আমিরাত, যারা ক্রিকেটের কোনো ICC র কোনো স্থায়ী সদস্য তারা না, তারা ICC র সহযোগী দেশ হিসেবে Cricket খেলে এবং তাদের ক্রিকেটার যারা আছে তারা কিন্তু অনেক আন্ডার প্রিভিলেজড, তারা ফুল টাইম Cricket খেলেন না, তারা পার্ট টাইম Cricket খেলে। পার্ট টাইম ক্রিকেটার কেমন? ধরেন আমি কন্টেন্ট ক্রিয়েটর না, আমার একটা প্রফেশন আছে, এর বাইরে আমি শখের বসেই কন্টেন্ট ক্রিয়েশন করি। কেউ হয়তো চাকরিজীবী, সে শখের বসে বাগান করে, সে বাগান করা তার প্রফেশন না, ব্যাপারটা এমন। ওই যে ক্রিকেটার, ওদের আসলে প্রফেশন Cricket না, ওরা পার্ট টাইম Cricket খেলে, হয়তো দুই একজন ফুল টাইম Cricket খেলে, বেশিরভাগ পার্ট টাইম Cricket খেলে। সো এমন একটা দেশের কাছে বাংলাদেশ দুই দুইটা টি টোয়েন্টি ম্যাচ পরপর হারলো, তাও পুরা ডোমিনেটেড হয়ে হারলো, এবং এই লজ্জাজনক হারের পর বাংলাদেশ কিন্তু সিরিজটাও খুইয়ে দিল। সো এইটা আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশ Cricket আসলে এতদিন যে আইসিইউতে ছিল সেটার পূর্ণ মৃত্যু হয়েছে। আপনি দেখেন কত মানে কি বলবো কাণ্ডজ্ঞানহীন স্টুপিড ব্যাটার হইলে এরা এই ধরনের ক্রিকেটটা খেলতে পারে। পারভেজ হোসেন ইমন যখন প্রথমে শূন্য রানে আউট হয়ে গিয়েছে, হতে পারে একজন প্লেয়ার আউট হতেই পারে, তারপর একের পর এক তৌহিদ হৃদয়, তারপর Liton কুমার দাস, আর একটা স্টুপিড বাংলাদেশে আছে, সেটা হলো মাহেদী হাসান। মানে এই লোকটাকে নিয়ে আমি শুরু থেকে আমার অনেক ডাউট ছিল যে আসলে কি যোগ্যতা দিয়ে Cricket খেলে, এর না আছে কোনো ব্যাটিং স্কিলস, না আছে বলে কোনো turns, whatever it is, কিসের উপরে Cricket খেলে, নির্বাচকরা যে কি দেখে নেয়, এটা আমার আসলে এখনো পর্যন্ত বোধগম্য না। আপনারা যদি কেউ বুঝেন এটা আমাকে বলবেন। তারপর বাংলাদেশের মিডল অর্ডার বলতে যে একটা জিনিস ক্রিকেটে ছিল এতদিন পর্যন্ত এবং পৃথিবীর one of the best middle order বাংলাদেশের ছিল Sakib, মুশফিক আর মাহমুদুল্লাহকে নিয়ে। এই মিডল অর্ডার বলতে কিছু নাই ভাই ক্রিকেটে, বোধহয় আজকাল মিডল অর্ডার কোনো কি মানে এরা বোধহয় মিডল অর্ডার কি জানেই না। ওপেনার বা টপ অর্ডার যদি আমরা কখনো ফেল করে, আমাদের তো সবসময় টপ অর্ডার ফেল করে, যেহেতু সেখানে Tamim ইকবাল খান ছিল। সো এই ধরনেরই একটা প্রেক্ষাপট চিন্তা করে সেখানে কিন্তু মিডল অর্ডার অনেক সাপোর্ট দিত, কিন্তু এখন মিডল অর্ডার বলতে কিছু নাই। মিডল অর্ডারে আসে মাহেদী হাসান, শাক মাহেদী, হে লর্ড আপনি সালাম নেবেন আমাদের পক্ষ থেকে।
সো এই ধরনের স্টুপিড ক্রিকেটারদের দিয়ে যদি আপনি দল সাজান তাহলে কিন্তু আপনার এই অবস্থা হবে। সো আজকের যে রানটা একশো তেষট্টি হয়েছিল, এটা কিন্তু সামহাও একশো পার হওয়ার কোনো কথাই ছিল না। শেষ পর্যন্ত শরীফুল, হাসান মাহমুদ, জাকির আলী অনিক এরা যদি ব্যাটিংটা না করতো তাহলে কিন্তু আপনার রান একশো হতে পারতো। আপনি তো এখন ম্যাচটা হেরেছেন, তখন কিন্তু আপনার পুরো আম ছাড়া সবই যেত। সো আমাদের Cricket বোর্ডে যারা আছে এরা আসলে কি চিন্তা করে কিভাবে কি দল সাজায়, অনলি গড নোস। সো এদের না আছে কোনো প্ল্যানিং, না আছে কোনো এক্সিকিউশন, না আছে কোনো কোঅর্ডিনেশন। আমার মনে হয় এদের সবাইকে স্কুলে ভর্তি করানো উচিত, আবার পড়াশোনা করে দেন হচ্ছে সায়েন্টিফিক ওয়েতে দলগুলা গোছানো উচিত। What ever it is, আমি বাংলাদেশ ক্রিকেটের আত্মার মাগফিরাত কামনা করছি যে বাংলাদেশ Cricket যে মৃত্যুবরণ হয়েছে সে যেন শান্তিতে বেহেশত নসিব করে আল্লাহ। আর যদি বাংলাদেশ Cricket আবার কেউ খেলার চেষ্টা করে তারা যেন জেনে বুঝে স্কোয়াড দিয়ে দেন এটা মাঠে নামায়। কারণ ভাই ইউএইর সাথে তুমি বারবার হেরে, আমেরিকার সাথে হেরে বাংলাদেশকে আসলে লজ্জায় ফেলো না। Okay, thank you so much. Bangladesh cricket আবার আস্তে ধীরে ফিরুক এটাই প্রত্যাশা করি, বাট ফিরবে বলে মনে হয় না। আর আপনারা সবাই ভালো থাকেন। Thank you so much.